আমরা যখন দুই হাজার আট সনে যখন জনগণের ম্যান্ডেট দিয়ে যখন ক্ষমতায় আসলো, আমরা কিন্তু প্রতিশোধ দেইনি। দু হাজার এক সনে এই বিএনপি জামাত আমাদের বাড়িঘর লুটপাট করেছে, মায়ের সামনে মেয়েকে রেপ করেছে, ভাইয়ের সামনে বোনকে রেপ করেছে, আমাদেরকে নির্মমভাবে হত্যা করেছে। কিন্তু নেত্রীর পরিষ্কার যখন জয়লাভ করে দল, মেজরিটির দিকে ঝুঁকে গেল ফলাফল, তখনই নেত্রীর পরিষ্কার নির্দেশনা দিয়েছিলেন যে নানক, একটি শব্দ হতে পারবে না, মনে রাখতে হবে জনগণ তোমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। সেই নেত্রী শান্তিপ্রিয়।
রাজনীতিতে এরকমই। এই যে নজরুল বলছেন না, জাহান্নামে বসিয়া হাসি পুষ্পের হাসি, শেখ হাসিনাও কয়েকবারই এই উদ্ধৃতিটি দিয়েছেন আমার যতখানি মনে পড়ে। সো দেশ যে অবস্থায় থাকুক না কেন, শেখ হাসিনার যেই তিনটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে, এতে করে দলের ভিতরে একটা দারুণ উজ্জীবিত ভাব আমরা দেখছি। খুব চাঙ্গা দল আওয়ামী লীগ এই মুহূর্তে, বিশেষ করে তৃণমূল খুবই খুবই চাঙ্গা। এখন অন্যদিকে প্রতিপক্ষরাও দেখছি তারা কিছুটা আতঙ্কে ভুগছে এবং শেখ হাসিনার কোন রকম বক্তব্য তারা প্রচার করা নিষিদ্ধ করে দিয়েছে। এবং এইরকম একটা যখন পরিস্থিতি, তো আওয়ামী লীগের পরবর্তী পরিকল্পনা কি?
দেখেন, আমি আপনাকে বলছি যে আমরা বাংলাদেশ আওয়ামী লীগ এটি কোনো ভুইফোর রাজনৈতিক দল নয়, এটি কোনো সামরিক হেবারসেক থেকে বেরিয়ে আসা কোনো রাজনৈতিক দল নয়, অথবা এই দলটি কোনো প্রদত্ত মহৌষধের মতো বেরিয়ে আসেনি। এই দলটি এই দলটি সময়ের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, বাঙালি জাতির প্রয়োজনে বঙ্গবন্ধু শেখ মুজিবের দলটিকে জন্ম দিয়েছিলেন, সৃষ্টি করেছিলেন। সেই দলটি অনেক বাধা বিপত্তি অতিক্রম করে এসছে দীর্ঘ পঁচাত্তর বছরে। আমি যদি সেই পঁচাত্তর বছরের কাট কাট করে ইতিহাস বলতে যাই, তাহলে সেটিও অনেক দীর্ঘ সময়ের ব্যাপার, সে সময় আপনি আমাকে দিতে পারবেন না। তবে আমি আপনাকে বলতে পারি যে বাংলাদেশ আওয়ামী লীগের আওয়ামী লীগের নেতৃত্বে, বঙ্গবন্ধুর নেতৃত্বে যে বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করেছে, এই দলটির উপর যত নির্যাতন নিপীড়ন হয়েছে, পৃথিবীতে কোনো রাজনৈতিক দলের উপরে এত বড় নির্যাতন নিপীড়ন কাউকে কিন্তু দেখেন, তারপরও কিন্তু এই রাজনৈতিক দলটি আজও পর্যন্ত আজও পর্যন্ত স্বমহিমায় রয়েছে। আপনি যে প্রশ্নটা করেছিলেন, কি প্রশ্নটা ছিল?
প্রশ্নটি ছিল দলের পরবর্তী পরিকল্পনা কি? দলের কর্মীরা, তৃণমূলের কর্মীরা অনেক চাঙ্গা, কিন্তু আপনাদের পরিকল্পনাটা কি?
হ্যাঁ দেখেন
দলের হাইকমান্ডে যারা।
হ্যাঁ দেখেন, আসলে আসলে আমাদের প্রাণপ্রিয় নেত্রী দুই হাজার চব্বিশ সনের পাঁচই আগস্ট আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের ইচ্ছায় তিনি রক্ষা পেয়েছেন এবং আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সমস্ত রক্তপাতের বিপক্ষে সারা জীবন তিনি রাজনীতি করেছেন গণতন্ত্রের জন্য, ভোট ভাতের অধিকারের জন্য। তিনি একটা মুখ থুবড়ে পড়া বাংলাদেশ, অন্ধকারে নিমজ্জিত একটি বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো সমাজ, তরুণ যুবক কেউই কোনো স্বপ্ন দেখতে জানত না, সেই দেশটিকে তিনি স্বপ্নবাজ করে তুলেছিলেন, স্বপ্ন দেখা দেখেছিলেন। সেই দেশটি দু হাজার চব্বিশ সনের পাঁচই আগস্ট যা ঘটিয়েছে এই সুদী মহাজন খুনি ইউনূস বাংলাদেশে একাত্তরে পরাজিত শক্তিদেরকে সাথে নিয়ে ডিপ স্টেট কনস্পিরেসির মধ্য দিয়ে যে দেশটিতে আওয়ামী লীগের হাজার হাজার আওয়ামী লীগের নেতা কর্মীকে নির্মমভাবে হত্যা করেছে, লক্ষ লক্ষ প্রায় দেড় লক্ষাধিক আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায়ের নেতা থেকে শুরু করে জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের নেতা কর্মীকে কারারুদ্ধ করেছে। ওরা ভেবেছিল, এই বিএনপি জামাত ভেবেছিল যে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীর বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আপনি যদি দেখেন সুলতানা, যে দু হাজার এক সনে কিন্তু বিএনপি সেদিন ক্ষমতা আসার পরেই একই ঘটনা ঘটিয়েছিল, কিন্তু আমরা যখন দুই হাজার আট সনে যখন জনগণের ম্যান্ডেট দিয়ে যখন ক্ষমতায় আসলো, আমরা কিন্তু প্রতিশোধ দেইনি। দু হাজার এক সনে এই বিএনপি জামাত আমাদের বাড়িঘর লুটপাট করেছে, মায়ের সামনে মেয়েকে রেপ করেছে, ভাইয়ের সামনে বোনকে রেপ করেছে।
আমাদেরকে নির্মমভাবে হত্যা করেছে, কিন্তু নেত্রীর পরিষ্কার যখন জয়লাভ করে দল মেজরিটির দিকে ঝুঁকে গেল ফলাফল, তখনই নেত্রীর পরিষ্কার নির্দেশনা দিয়েছিলেন যে নানক, একটি শব্দ হতে পারবে না, মনে রাখতে হবে জনগণ তোমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। সেই নেত্রী, শান্তিপ্রিয় নেত্রী, দু হাজার চব্বিশ সনের পাঁচই আগস্টে স্থান পরিবর্তন করার পর থেকে ওরা ভেবেছিল যে আওয়ামী লীগকে এইভাবে নিশ্চিহ্ন করা যায়, করে দেবে, কিন্তু আওয়ামী লীগকে কিন্তু নিশ্চিহ্ন করা যায়নি। আজও পর্যন্ত যে নির্মমতা, নিষ্ঠুরতা চলছে, সেই নির্মমতা নিষ্ঠুরতার পরও আওয়ামী লীগের প্রায় দেড় কোটি আমাদের কমিটি সদস্য তারা আজকে আজকে অর্ধাহারি অনাহারি জীবনযাপন করছে। সেই মানুষগুলির নেত্রী, বাংলার গণমানুষের প্রাণপ্রিয় নেত্রী, যিনি একটি দেশকে মনের মাধুরী দিয়ে সাজিয়ে তুলেছিলেন, যিনি মাতৃ ছেড়ে সমগ্র বাংলাদেশটিকে তুলে ধরেছিলেন, যে যে রাষ্ট্রের যে সকল সংস্থা, যে প্রতিষ্ঠানগুলি রয়েছে, এই প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে দিয়েছিল সামরিক জান্তারা, সেই রাষ্ট্রীয় শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন। সেই দেশটিতে দেখেন সুলতানা, সেই দেশটিকে ধ্বংস করে দিল এই খুনি ইউনূস, এই অর্থ অর্থ পিপাসু রক্ত লিপ্সু এই ইউনূস, এই জঙ্গিদের নিয়ে।
জি,
আমাদের পরিকল্পনা কি আপনি জানতে চাইছেন? আমাদের পরিকল্পনা পরিষ্কার, আমাদের কথা পরিষ্কার। জবরদখলকারী ইউনূস সরকার, যে সরকারটি বিদেশ থেকে আমদানি করা মানুষগুলিকে নিয়ে রাষ্ট্রের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসে আছে, এই সরকারটি জনগণের সরকার নয়। কাজে এই সরকারের ক্ষমতায় থাকার কোনো কোনো অধিকার নেই। আর অধিকার যেহেতু এটি জনগণের সরকার নয়, সেই কারণে কিন্তু তারাও মনে করে যে জনগণের উপর তাদের কোনো তাদের কোনো দায় দায়িত্ব নেই। সেই কারণেই তো আজকে দেশটি ধ্বংস হয়ে গেছে। আজকে খাদ্য সংকট, অর্থনীতিবিদরা সন্দেহ করছে যে আগামী এখন যে খাদ্য সংকট রয়েছে তার চেয়ে তীব্র খাদ্য সংকট দেখা দেবে আগামী ডিসেম্বরে। আমাদের কথা পরিষ্কার, আমরা এই সরকারের পতন চাই, আমরা ইউনূস সরকারের পদত্যাগ চাই। এ কারণে আমরা আন্দোলন করে তুলছি। ইউনূস সাহেবের মনে রাখতে হবে, এ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল আটান্ন সনে আইয়ুব, জেনারেল আইয়ুব খান, নিশ্চিহ্ন করা যায়নি। উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ দিনগত রাতে যখন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বাংলার স্বাধীনতার চূড়ান্ত ঘোষণা দেন, ছাব্বিশে মার্চ সকাল দশটা দশ মিনিটে জেনারেল ইয়াহিয়া খানও এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। বরঞ্চ এই আওয়ামী লীগের নেতৃত্বেই বাংলাদেশ নামে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ সৃষ্টি করেছে। কাজে আমরা পরিষ্কারভাবে ইউনূস সাহেবকে বলতে চাই, এই নির্যাতন করে, এই নিষ্ঠুরতা করে, এই হত্যা করে, কারাগারের অভ্যন্তরে আমাদের নেতা নেতাদেরকে হত্যা করে ইউনূস সাহেব তার ক্ষমতাকে, তার গদিকে পাকাপোক্ত করতে পারবে না।
দলের যে কর্মীরা এখন ভুক্তভোগী তারা একটা দিক নির্দেশনা চায়। এই অতীত ইতিহাস সবার জানা, যে দুরবস্থার মধ্য দিয়ে বাংলাদেশ যাচ্ছে সেটি তাদের জানা। তারা দিক নির্দেশনা চায়। তারা এখানে কর্মীরা যে মন্তব্যগুলো করছেন আপনাদের, তাদের কথা শুনে বুঝতে পারছি তারা একটা দিক নির্দেশনার অভাব বোধ করছেন।
দেখেন, আমি ওই যিনি প্রশ্ন প্রশ্ন করেছে তৃণমূল থেকে, আমি তাকে তাকে বলতে চাই যে মাননীয় নেত্রী, প্রাণ প্রাণের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নির্দেশনা দিয়ে যাচ্ছেন, আমরা তার পক্ষে সেই নির্দেশনা নিয়ে আমরা তৃণমূল পর্যায়ে আমরা কথা বলছি, আমরা কর্মসূচি দিচ্ছি, একের পর এক কর্মসূচি আসছে এবং আসবে, কঠোর থেকে কঠোরতর কর্মসূচি হবে। যে কথা বলেছেন আর আর এক প্রশ্নকর্তা যে যে যুদ্ধের মাঠে সেনাপতির অভাব। দেখেন ভাই, আমি পরিষ্কারভাবে বলতে চাই, এই বিএনপি জামাতের বিরুদ্ধে আমি যুবলীগের চেয়ারম্যান হিসেবে আমি সেই মাননীয় নেত্রী শেখ হাসিনার একজন সেনাপতি হিসাবে আমি দায়িত্ব পালন করেছি। আমি আজকেও প্রস্তুত হয়েছি সেই দায়িত্ব পালন করার জন্য। এবং আমি শুধু এটুকুই বলতে চাই যে আজকে তৃণমূলের নেতা কর্মীরাই হলো আমাদের নেতা, আমাদের সেনাপতি। তাদের যে ত্যাগ তিতিক্ষা, এই আওয়ামী লীগ, আমাদের নেত্রী শেখ হাসিনা এবং বাঙালি জাতি কোনোদিন ভুলতে পারবে না। আপনারা এগিয়ে যান, ইনশাল্লাহ। আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমরা জিয়া জেনারেল জিয়ার বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা জেনারেল এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা খালেদা জিয়ার বিরুদ্ধে, বিএনপি জামাতের বিরুদ্ধে আন্দোলন করেছি। ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে রয়েছি। আপনারা মনে রাখবেন, আপনারাই নেতা, আপনারাই এই যুগের নেতা, আপনারাই এ সময়ের নেতা। আপনারা এগিয়ে যান, কর্মসূচির পর কর্মসূচি আসবে, অপেক্ষা করেন, খুব শীঘ্রই বড় কর্মসূচি আসছে।